একটিমাত্র ডিম আর 1 কাপ ময়দা দিয়ে আজ আমি তৈরি করে ফেলেছি অনেকগুলো প্যানকেক। আর এই প্যানকেকগুলো বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা তো পুরো আকাশ সমান খুশি হয়ে যায়। আপনার হাতে যদি সকালে 5 মিনিট সময় থাকে, আপনি 5 মিনিটে ঝটপটে এই প্যানকেক তৈরি করে আপনার বাচ্চাকে টিফিনে দিতে পারবেন সহজেই। প্যানকেক তৈরি করার জন্য আমি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিলাম এবং এর ভিতরে অ্যাড করলাম হাফ কাপ সুগার এবং 1 চিমটি সল্ট। তারপর এটাকে ভালো করে মিশ্রণটিকে নাড়তে হবে, এমনভাবে নাড়তে হবে যাতে এর ভিতরে কোনো ধরনের লাম্পস বা দানা না থাকে। তো আমি মিশ্রণটিকে নেড়ে নিলাম। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নিব, কারণ এর ভিতরেও কোনো দানা থাকতে পারবে না। 1 কাপ ময়দা এবং 1 চা চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে চেলে নিয়ে নিলাম আমি শুকনো মিশ্রণগুলো। আমার শুকনো মিশ্রণগুলো চালা শেষ। এখন আমি ডিমের ভিতরে দিয়ে দিব 1 কাপ পরিমাণ লিকুইড দুধ এবং 1 চা চামচ ভ্যানিলা এসেন্স এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবং এই সব উপকরণগুলো একসাথে অ্যাড করে আবারও ভালো করে মিক্সড করে নিব। এমনভাবে মিক্সড করব যাতে একটা আরেকটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। প্রায় 3-4 মিনিটের মতো এই ব্যাটারটাকে ভালো করে মিক্সড করতে হবে এবং একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ব্যাটারটা যাতে ঘন হয়, কারণ প্যানকেক তৈরি করার জন্য ব্যাটার যদি পাতলা হয়ে যায় আপনার প্যানকেকটা ভালো আসবে না। তাই আপনাকে কি করতে হবে, ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে আরেকটু ময়দা অ্যাড করে নিতে পারেন, আর ব্যাটার ঘন হলে আরেকটু দুধ অ্যাড করে নিতে পারেন। তো আমি ভালো করে আমার ব্যাটারটা এই যে দেখেন হয়ে গেছে, মোটামুটি ঠিক হয়েছে। এখন আমি ব্যাটারটা আপনাদেরকে চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ঘন হয়েছে। ব্যাটারটা রেডি হয়ে গেলে আমি চুলায় প্যান বসিয়ে দিব। এরপর হালকা আঁচে হিট করে নিব এবং একটি টিস্যুর মাধ্যমে অয়েল ব্রাশ করে নিব প্যানটার মধ্যে। এবার আমার প্যানকেকের জন্য তৈরি ব্যাটারটা আমি সমপরিমাণ পর্যন্ত সমান করে সোজা এক বরাবর রেখে সমান করে আমি ব্যাটারটা দিয়ে দিব। এমন একই জায়গায় দিতে হবে এই কারণে যাতে ব্যাটারটা ছড়িয়ে যাবে একটু পরে নিচ থেকে, তাই মাঝ বরাবর আমাকে ব্যাটারটা দিতে হবে। তারপর আমি কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এই প্যানকেকের মধ্যে বুদবুদ বা দানা দানা হচ্ছে। দেখেন আমার প্যানকেকটার মধ্যে অনেকগুলো দানা তৈরি হয়েছে। এরপর আমি আলতো হাতে এটাকে উল্টিয়ে নিব। সুন্দর একটা কালার চলে এসেছে। তবে এখানে একটা কথা আছে, আপনারা যদি প্যানকেকটাকে ব্রাউনিশ করতে চান তাহলে এখানে একটা ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই চুলাটাকে লো হিটে রাখতে হবে এবং সাথে ব্রাউনিশ বেশি করতে চাইলে সেটাকে আপনার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে কি, কালারটা অনেক ব্রাউন হবে, মানে ডিপ ব্রাউন হবে। তো আমার বাচ্চা বলতেছিল সে একটু হালকা কালারেরও খাবে এবং ব্রাউন কালারও খাবে, তাই আমি দুইটা শেডেই করেছি, কিছুটা হালকা রেখেছি এবং কিছুটা ব্রাউনিশ করেছি। খুব সহজেই আমার প্যানকেকগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে টেস্ট বাড়ানোর জন্য কেউ কেউ হানি অ্যাড করে, তবে আমার বাসায় বা আপনাদের বাসায় যদি হানি না থাকে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। এখানে আমি সুগার সিরাম অ্যাড করেছি। সুগার সিরাম অ্যাড করার ফলে কিন্তু এটার টেস্ট হাজার গুণে বেড়ে গেছে। আপনারাও বাসায় ইচ্ছা করলে সুগার সিরাম অ্যাড করতে পারেন। এখন আমার বাচ্চা খেয়ে বলতেছে খুবই মজা হয়েছে। এই যে দেখেন, আমিও আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরটাও খুব সুন্দর করে কুক হয়েছে। Please like, share and comments R have fun. খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।